আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্নামা তাইরুহুম ইনদাল্লাহ ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়া'লামুন। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে কুলক্ষণ সম্পর্কে। কুলক্ষণ, কুসংস্কার ইসলামের শরীয়তে এর কোনো স্থান নেই। মানুষকে কুলক্ষণ, কুসংস্কার শিরকে লিপ্ত করে, ছোট শিরকের অন্তর্ভুক্ত, তারপরেও অনেক সময় বড় শিরকে পরিণত হয়। সুতরাং এই কুসংস্কার, কুলক্ষণ এ থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে, আমাদেরকে দূরে থাকতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, মনে রেখো, মহান আল্লাহ তাআলার নিকটে তাদের কুলক্ষণ সমূহের চাবিকাঠি রয়েছে, অথচ তাদের অধিকাংশই বোঝে না, জানে না। সূরা আরাফ আয়াত একশো একত্রিশ। মহান আল্লাহ তাআলা আরো বলেন, ক্বালু তাইরুকুম মাআকুম। রাসূলগণ বলেন, তোমাদের অকল্যাণ তোমাদের সাথে রয়েছে। সূরা ইয়াসিন আয়াত উনিশ। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমাদের অকল্যাণ আমাদের সাথে রয়েছে, আমাদের কল্যাণ অকল্যাণ সব কিছুরই আল্লাহ পাকের হাতে, আমাদের তকদিরের উপরই হয়ে থাকে সব কিছু। আর এই তকদির আল্লাহ পাকই আমাদের জন্য নির্ধারণ করেছেন। সুতরাং আমাদেরকে তকদিরের উপর বিশ্বাস করতে হবে, আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সাফার, মুত্তাফাকুন আলাইহি। দ্বীন ইসলামে সংক্রামক ব্যাধি, কুলক্ষণ বা দুর্ভাগ্য, পেশার ডাক ও সফর মাসের কোনো রহস্য নেই। উক্ত হাদিসটি বুখারী মুসলিমে বর্ণিত হয়েছে।
মুসলিমের হাদিসে নক্ষত্রের প্রভাবে বৃষ্টিপাত, রাক্ষস বা দৈত্য বলতে কিছুই নেই, এই কথাগুলি অতিরিক্ত এসেছে। সুতরাং আমরা অনেকেই এই বিষয়গুলি বিশ্বাস করে থাকি যে নক্ষত্রের প্রভাবে বৃষ্টিপাত হয়, এরপরে রাক্ষস বলতে কিছু রয়েছে, দৈত্য বলতে কিছু রয়েছে, ভূত পেত্নী বলতে কিছু রয়েছে। অনেক বই পুস্তকেও দেখা যায় যে এই রাক্ষস, দৈত্য, ভূত পেত্নীর নামে অনেক গল্প রয়েছে যা বাচ্চাদেরকে পড়ানো হয়। এই বিষয়গুলি প্রত্যেক গার্জেনকে সচেতন হতে হবে। অর্থাৎ এই সমস্ত মিথ্যা কিচ্ছা কাহিনী, ভূত পেত্নীর মিথ্যা কিচ্ছা কাহিনী সন্তানদেরকে দূরে রাখতে হবে। এ বিষয় থেকে সন্তানদেরকে দূরে রাখতে হবে। এর দ্বারা সন্তানের মধ্যে একটি বিশ্বাস জন্ম নেয়। শিশু বাচ্চা তার আকীদার মধ্যে যদি এই ভুল আকীদা তার অন্তরে, তার বিশ্বাসের মধ্যে জন্ম নেয়, তাহলে বড় হয়েও সে এগুলিকে বিশ্বাস করে থাকে। সুতরাং আমাদের প্রত্যেকের গার্জেনের উচিত হবে এই সমস্ত কিচ্ছা কাহিনী সন্তানদেরকে না পড়ানো, সন্তানদেরকে অনুৎসাহিত করা, সন্তানদেরকে এ বিষয় সম্পর্কে সচেতন করা, যাতে তারা এই সমস্ত মিথ্যা কিচ্ছা কাহিনী, এই সমস্ত কুসংস্কার, এই সমস্ত কুলক্ষণ থেকে যেন তারা বেঁচে থাকে। এবং আমরা যারা রয়েছি আমাদেরকেও এই কুলক্ষণ থেকে বেঁচে থাকতে হবে, কুসংস্কার থেকে বেঁচে থাকতে হবে। একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। সব কিছুই আল্লাহ পাকের হাতে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহি বুঝ দান করেন, কুলক্ষণ থেকে, কুসংস্কার থেকে আমাদেরকে, আমাদের সমাজকে, আমাদের দেশকে রক্ষা করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি আকীদার উপর চলার তৌফিক দান করেন, সহি আকীদা পোষণ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।